এবারে আপনার
হুম,
এ বাড়ি আপনার,
এটা ছেলে রে, এটা আমার ভাঙ গেছে, এখনো ঘরে থাকিনি।
এই বাড়ির ছেলের, আর এই ঘরটা আপনার। মানে আপনি এই ঘরে থাকতেন আর এখন এই ঘরে থাকেন, তাহলে ছেলে কোথায় থাকে?
দিল্লি
ছেলে থাকে দিল্লিতে।
ছেলে মেয়ের বিয়ে দিয়ে ঋণ হয়ে গেছে, চলে গেছে। ওখানে থেকে পয়সা করি ভাত ভুত যা পায় দেয়।
মানে আপনার ছেলে থাকে দিল্লিতে আর আপনি এখানে একা থাকেন, তাহলে আপনার সংসার কি করে চলে?
আমি হ্যাঁ রেশনে মাল পাই
রেশনে মাল পান
আর হাজার টাকা পাই, কোনো রকম দিনটা চলে যায়।
আর বয়স্ক ভাতা হাজার টাকা পান আর রেশনে মাল পান, ওই দিয়ে আপনার সংসার মোটামুটি চলে
হ্যাঁ ধরো ঠেকা পেলে ধরো ভাইদের বাড়ি যাই, পাঁচ দিন থেকে আসি, এই
এরকম। মানে এই জায়গা কার?
ঠিক আছে।
এটা পিডব্লিউ জায়গা, মানে আপনার কোনো জায়গা নেই,
ধরো জায়গা আমার জায়গা নেই
সরকার থেকে ঘরটার কোনো পাননি,
এখন, ছেলে ঘর জায়গা নিয়েছে, ওখানে ঘর পেয়েছে।
মানে আপনি পাননি না, আপনার তো কোনো কিছু নেই।
ধরো না পাইছি মানে কিরকম আমি বুঝতে পারিনি।
হুম,
তারপরে বলছে তোমার নামে ঘর এসছে, তাহলে ও ওদের জায়গায় দিই।
আপনার নামে ঘর এসছে, ওটা তো আপনারই হওয়ার কথা তাহলে, তাই না?
হ্যাঁ
আপনার ঘর তাহলে,
এখন পয়সা কড়ি না দিতে পারলে তার হয় না, জায়গা কিনেছে
মানে পয়সা করে না দিতে পারলে তো আপনার হবে না, ছেলের হয়ে গেল
ছেলের মানে ধরো ও কিনেছে, টাকা শোধ না করলে তো জমিটা আমার হয় না,
অবশ্যই।
টাকা না দিতে পারলে কি করে হবে বাবা?
মানে আপাতত এখন এই ঘরে থাকেন, মানে এই ঘরে একাই থাকেন, একাই ওই রেশমে যা পান।
এখন এই ঘর থাকে। ওই সময়টা ছেলে ছেলেরা আসে, ছেলের মেয়েটা আসে, ওদের নিয়েই কোনো রকম চলে।
হুম হুম, ওদের নিয়ে কোনো রকম চলে। মানে এখন আপাতত একা আপনি।
আমি একাই।
মানে এখনও যদি অসুখ বিসুখ হয়ে যায় তাহলে আপনাকে দেখার কি আছে?
ও তার জন্য হসপিটাল,
হসপিটাল আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনাকে নিয়ে যাবে কে? তার জন্য বলছেন, তখন আপনাকে দেখবে কে? আপনি তো একা, মানে গ্রামের লোকে দেখবে।
গ্রামের লোক আছে, যা হয় হয়।
মানে আপনি এখন পুরোই পাড়ার গ্রামের লোকের সহায়তায় আপনি আছেন, আর ছেলে আছে বাইরে।
হ্যাঁ
মানে ছেলে টাকা পয়সা পাঠায়?
ছেলে আছে বাইরে, টাকা পয়সা পাঠায় উনি। ও তার মানে মেয়ের বিদেশটা ধার হয়ে গেছে, ধারের জন্য চলে গেছে।
হুম হুম, না আপনার জন্য কি পাঠায় টাকা?
আমার জন্য উনি আমি নিইনি, ধরো স্বাভাবিক আমি নিইনি। তার মানে ও যা পাঠায় ধার দূর ধরো শোধ হয়ে গেলে তো সেটা আসতে পারবে দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রান্না বান্না কোথায় করেন আপনি?
আমি এইখানে করি।
দেখি, ও এইখানে রান্না করেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই ঘরে আপনি আগে এই ঘরে থাকতেন?
আগে
মানে ছোট্ট ঘরের মধ্যে থাকতেন আগে, তো ভেঙে গেছে তো ঘর।
ঘরে।
আচ্ছা আচ্ছা, আর এটা পায়খানা বাথরুম নাকি?
হ্যাঁ ওই যে একশো পঁচিশ টাকা দিয়ে সরকার থেকে দিয়েছিল,
আচ্ছা, হ্যাঁ, মানে একশো পঁচিশ টাকাতে সরকার থেকে পায়খানা বাথরুম করে দিয়েছিল, সেই পায়খানা বাথরুম।
হ্যাঁ,
মানে আপাতত আপনার নিজের বলে কিছু নাই,
এখন কিছুই নেই,
কিছুই নাই, মানে কোনো রকমে খাচ্ছেন, চলে ফিরে বেড়াচ্ছেন এটুকুনি, মানে তাও আপনার মানে ফুর্তি আছে।
খাই এই পর্যন্ত চলে যায়।
মানে দুঃখ যতই থাক না কেন, আপনি যে ঘরে আছেন হয়তো ঘর দিয়ে হয়তো বৃষ্টি পড়ে, হয়তো বর্ষার সময় যে নিচু জায়গা এটা হয়তো জল জমে থাকে, তার মধ্যেও আপনি সুখে আছেন, তাই না?
তাছাড়া কি বলবো,
তাই তো,
তাছাড়া কি বলবো বলো?
মানে দুঃখ থাকলেও আপনি প্রকাশ করছেন না, প্রকাশ করে কি হবে সেটাই বলতে চাচ্ছেন তো?
এখন ধরো কার কাছে বলা যায়?
হুম, কাকে বলবেন, বলার কিছু নেই। এদিকে এদিকে আসুন। দুঃখ লাগছে?
না না, দুঃখ কিসের?
কি রান্না করেছেন আজকে?
আজকে আলু সিদ্ধ, কচু সিদ্ধ, ভেন্ডি ভাত, ভেন্ডি চচ্চড়ি।
হুম, আলু সিদ্ধ, কচু সিদ্ধ আর ভেন্ডি চচ্চড়ি আর ভাত।
হ্যাঁ, সব দিন সমান হয় বাবা,
মাছ মাংস, মাছ মাংস খান?
আমি খাই
খান। হয় মাছ মাংস বাড়িতে রান্না হয়?
মাসে একবার হয় কোনো রকম।
মাসে একবার হয়, কোনো রকম হয় হয়তো, যেদিন হয়তো যদি ইচ্ছা থাকে তাও হয়তো হয় না, হয়তো ভাবলাম যে আজকে স্বাভাবিক, মানে টাকার অভাবে হয়তো হতে হয় না।
হ্যাঁ, এ তো স্বাভাবিক।
কিন্তু তাহলেও ছেলে কিছু যদি টাকা আপনাকে পাঠাতো মাসে মাসে, হয়তো হয়তো আপনি বলছেন না, যাই হোক আমি বুঝতে পারছি, ছেলে হয়তো টাকা পাঠাক না পাঠাক সেটা পরের কথা, যদি পাঠাতো টাকা হয়তো আপনি একটু ভালো থাকতে পারতেন।
শোনো, তুমি এসে টাকা পাবা, তোমার ছেলের সঙ্গে টাকা পাবে।
হুম হুম,
ওকে বললাম যদি টাকাটা পাঠিয়ে দেয় তাহলে তোমাকে দিতে হবে।
মানে ওই টাকাই দেয়, মানে কেউ যদি পায় সেই টাকাটাই পাঠায়, হয়তো দু হাজার টাকা পাঠালো, সে টাকাটা কেউ যদি পায়।
হ্যাঁ, ওরও সুগার, শরীর ভালো না, হাই প্রেশার।
হুম, আচ্ছা আচ্ছা।
এরকম সুন্দরবন থেকে গাছ নিয়ে এসছে সুগারের
তো আপনি এই ঘরের মধ্যে লাইন বাড়িতে কারেন্ট আছে?
আছে।
কারেন্ট নিয়েছেন,
না, বিপিএল তালিকায় দিয়েছে।
বিপিএল তালিকায় পেয়েছেন। তো আমি সব থেকে খারাপ লাগছে কি আপনি এখানে একা আছেন, তো হয়তো কিছু হয়ে গেল, হয়তো বয়স হয়েছে আপনার, তখন হয়তো দেখার তেমন কেউ থাকবে না, হয়তো ছেলে যদি একটা থাকতো বাড়িতে তখন হয়তো যেখানে থাক না কেন হয়তো কাছাকাছি নিয়ে যেত।
নাতিটা কদিন এসেছে,
নাতি আছে? নাতি এখানেই আছে?
এসেছে।
আচ্ছা,
ও ধরো ছেলে মানুষ তো, একদিন কাজে গেলে একদিন যায় না।
হুম হুম। আপনার স্বামী কতদিন হলো মারা গেছে?
ষোলো বছর।
ষোলো বছর হলো মারা গেছে। তারপর আপনি একাই আছেন?
হুম,
মানে ষোলো বছর পর থেকে কি আপনি একা এরকম থাকছেন?
আজ তিন বছর আছে।
তিন বছর। তার আগে কোথায় থাকতেন?
এখানে থাকতাম,
এখানেই থাকতেন? ছেলের সাথে থাকতেন?
ছেলে ছিল।
ছেলে থাকতো। আর ছেলে যখন থাকতো তখন কি আপনি ছেলের সাথে খেতেন?
হ্যাঁ, একসাথে
একসাথে খেতেন? মানে ছেলে চলে যাওয়াতে এখন আলাদা হয়ে গেছে, মানে একাই হয়ে গেছেন তখন।
আলাদা, এখন একা হয়ে গেছে।
তো ভালো, শুনে ভালো লাগলো। আপনি আপনার মনটা মানে ছেলে যেখানে থাক, ছেলে দেখ না দেখ, তাও ছেলের কোনো দুর্নাম নেই।
না, ও সামর্থ্য নাই, দেবে কোথায় থেকে?
আমি আমার মতো আছি, হ্যাঁ সামর্থ্য নাই, মানে আমি আমার মতো থাকি, আমি যতদিন বাঁচবো আমার মতো করে আমি বাঁচবো, তাই না?
হ্যাঁ,
এইরকম।
ঈশ্বরকে তাই বলি।
হ্যাঁ, ঈশ্বরের কাছে সেটা আপনার প্রার্থনা যে আমি আমার মতো করে বাঁচবো।
হ্যাঁ,
তো যাই হোক, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকুনি আমাদের সামর্থ্য আপনাকে দিচ্ছি, হয়তো যেটা আপনার প্রয়োজন এমন কিছু তো আমরা দিতে পারবো না, হয়তো যেটা আপনার প্রয়োজন আপনি নেবেন। হাট বাজার হয়তো আলু পেঁয়াজ যেটুকুনি প্রয়োজন আপনি নেবেন। পরবর্তীতে আবার আসবো আমরা, দেখে গেলাম, দেখে গিয়ে আবার নেব।
তোমাদের বাড়ি কোথায় বাবা?
আমাদের বাড়ি ঠিক নেই, আমরা সব জায়গায় থাকি। হুম,
আমি চিনি নি যে বাবা বাড়ি কোথায়।
যে টাকা দিলাম এই টাকাটা নিন, নিয়ে যেটুকুনি প্রয়োজন আপনি কেনাকাটা করুন, আর ভালো থাকুন, আর এরকম খুশি থাকুন সবসময়, তাহলে মন ভালো থাকবে। এরকম হাসি খুশি থাকুন আমার পক্ষ থেকে সত্যি আপনি ভালো থাকবেন। একা থাকুন তাও ভালো থাকবেন, একা থাকবেন ভালো থাকবেন।
সত্যি ভালো আছি, একা একার মতো শান্তি নেই।
হ্যাঁ, একার মতো শান্তি নেই।
ধরো তরকারি নেই, কটা কচু পাতা তুলে নিয়ে এসে রান্না করলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ইচ্ছা মতো আপনি রান্না করতে পারলেন, এটাই ভালো।
হ্যাঁ।
তাহলে ভালো থাকুন, আসছি, ঠিক আছে, ভালো থাকবেন।